আজকে তোমার বিভিন্ন ধরনের বাক্য শেখানো হবে, বুঝে পেরেছ? এ সিন্টু এ ওটি দাঁড়া। আর আমি বল খেলবে যা পাও দুঃখ বেশি, তাই উঠে দাঁড়াবার পারছি রে। আপনি ওকেই প্রশ্ন করেন, শুরু করেন প্রশ্ন। আচ্ছা বলতো এটা কি ধরনের বাক্য? আর আপনি তো কোনো বাক্যই ধরেননি, আর বাক্য ধরলে আপনি মনে করছেন পাবেন না। আমি সব প্রশ্ন পড়ে যাচ্ছি, বুঝতে পেরেছেন? তো বাক্য মানে প্রশ্ন করা শুরু করেন। ও হ বাহ বাবা, সাবাস সাবাস। আচ্ছা বলতো আজকে অনেক শীত পড়েছে, এটা কোন ধরনের বাক্য? স্যার এটা তো হু হু কাঁপামূলক বাক্য স্যার, ঠিন মানে ঠান্ডা লাগলে জিঙ্কা করে স্যার। হ্যাঁ এটা কি করলু হত স্যারা? স্যার এটা তো রাগ রাগমূলক বাক্য স্যার। বুক দিয়ে তোর পিঠে ছাল চুড়ে দেবো, বুঝতে পারছু? এটা অত্যাচারমূলক বাক্য স্যার। চুপ চুপ, একদম চুপ, নয়তো এটা বাক স্বাধীনতা হরণকারী স্যার বাক্য, বুঝতে পেরেছেন? হ্যাঁ এটা তো আমার মাথায় খারাপ করে দিবি, দেখছিস শেষ পর্যন্ত আবার আমাকে পাগলা কারোতে যা থাকা লাগবি। আর এটা আনন্দমূলক বাক্য, বুঝতে পেরেছেন? ওকে আমি খুন করে ফেলে দেবো রে হতচ্ছাড়া। স্যার এটি ভয় দেখানো বাক্য স্যার। এখনই তুই আমার চোখের সামনে থেকে বের হয়ে যা, তাড়াতাড়ি যাবো এর থেকে। এটা অসভ্যতামূলক বাক্য স্যার। তোর অত্যাচারে আমি কোন মুখ যে বের হয়ে যাই। এটা অন্ধকারমূলক বাক্য স্যার। দূর তুই থাক, আমি ক্লাস থেকে বাইর হয়ে যাচ্ছি। এটাও অনেক ছাত্রেরই চাহিদামূলক বাক্য স্যার।
有人。